এটা সেভেন ইলেভেন টুং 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 করে, ঠিক আছে। সেভেন ইলেভেন এখানে আবার হাত দিয়ে করতে হয়। কি নিব, একটা টুকরো নিতে হবে। এখানে সব অনেক কিছু খাবার পাওয়া যায়। এখানে সবজি, হ্যাঁ, এখানে খাবারগুলো কিছু আছে, রাইস আছে, নুডলস আছে। নুডলসের দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তারপর ডিম ভাত আছে, সসেজ, সসেজ আবার শুয়োরের সসেজ আছে, পোর্ক। এখানে এখানে দেখে দেখে নিতে হয়। হ্যাঁ, ম্যাক্সিমাম তোমার যেটা হালাল সেটা হালাল লেখা থাকবে। স্যান্ডউইচ আছে, হ্যাঁ। আর এখানে ওরা মিল্ক, হাবি জাবি, জুস, তবে এটার দাম বেশি এখানে। আমাদের টাকার মান, আমাদের এক টাকা ওরা এক টাকা ভাবে, কিন্তু ওদের এক টাকা মানে আমাদের তিন টাকা। এই তো সমস্যা। মিনারেল ওয়াটার, চিপস, এখানে লেস চিপস বহুত আছে, ঠিক আছে। তারপর চকলেটের ভান্ডার, চিপসের ভান্ডার, বাদামের ভান্ডার। হ্যাঁ, চুমকো পুঙ্কো অনেক কথা বলতেছে ওরা। হুম, তারপরে দেখতেছি অবস্থা কি। এখানে রাইস নুডলস আছে, রাইস নুডলস ষোলো টাকা আছে, দশ টাকা আছে, আঠারো টাকা আছে। হুম, এখন বাসার জন্য কি নেবো নাকি চিন্তা করছি। মাহি আবার মানা করছে, ওর অনেক কিছু মানা। তো দশ টাকা, এটা হলো চৌত্রিশ টাকা। কোনটা নেবো ভাবতেছি। ষোলো টাকা এটা নিয়ে নিলাম।